রাত্রে অন্ধকারে তো ভয় লাগে রাস্তাঘাটে চলাফেরা করতে, চোর ডাকাতের উপদ্রব বেড়ে গেছে, সেক্ষেত্রে নিজেদেরকে রক্ষা করার কি আছে গ্যাজেট?
জি আমরা নিয়ে আসলাম, জি আমরা নিয়ে আসলাম এই যে ইলেকট্রিক শর্ট। এই যে আপনি দেখেন, এটা কিন্তু আপনি যে লাইটও ব্যবহার করতে পারবেন, প্লাস এই যে আপনি এখন উপরে দিলাম, সুইচটা উপরে দিলাম, দেওয়ার সাথে সাথে রেড আসছে।
ইলেকট্রিক শক গ্যাজেট, লাইট জ্বলতেছে, টর্চ লাইট হিসেবেও ব্যবহার করা যাবে।
এখন আপনি দেখেন,
ভয়ানক একটা জিনিস।
জি এটা কিন্তু শর্ট করবে, এটা 1-2 মিনিট কিন্তু অজ্ঞান হয়ে যাবে। তাহলে আপনি 1-2 মিনিটে আপনি নিজের সেফটিটা নিজেই নিতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক ভোল্টেজ, 3000, 30,000, 30,000 ভোল্টেজ এটা। দেখেন অত্যন্ত চমৎকার হাই ভোল্টেজের, এটা নিতে পারবেন মাত্র 990 টাকা। মানে নিজের সেফটি নিজের কাছে, রাত্রে চোর ডাকাতের আর ভয় নাই।
মাত্র 990 টাকা।
এটা কিন্তু আপনি লাইটও ব্যবহার করতে পারবেন, এই যে দেখেন আবার লাইটও ব্যবহার করতে পারবেন, একসাথে দুইটা, চোর ডাকাত পালাবে। <laughs> মাত্র 990 টাকা ফিউচার আইটিএন গ্যাজেট। চাইলে দোকান আসতে পারেন, ঢাকা মিরপুর 1 নাম্বার। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। অনেক ভিডিও দেখবেন ভাই, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি প্রোডাক্টগুলো নেবেন।